হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে সার্থ ছোঁয়া থেকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো কটন কালেকশন। আর এগুলো থাকবে, কিছু কাপড় থাকবে এর মধ্যে অফার প্রাইস। তো আমরা অফার প্রাইসেগুলো প্রথমে দেখাই দেবো, ঠিক আছে? এই যেগুলো থাকবে 400-500 টাকা গজের কাপড়, 3.5 হাত বড় কটনের মধ্যে কাজ করা। এগুলো থাকবে মাত্র 220 টাকা গজ।
এগুলো থাকবে মাত্র 220 টাকা পার গজ।
এত অল্প দামে, হ্যাঁ মাত্র 220 টাকা পার গজ।
আচ্ছা,
এটা যদি কামিজ করেন অল্পতেই হয়ে যাবে, কারণ এগুলো 3.5 হাত বহর। আবার অনেক কাপড় আছে এতে গোল জামা, নায়রা কামিজ, ঠিক আছে, গারারা সারারা যে কোনো ড্রেসআপের সঙ্গে পরতে পারবেন, ঠিক আছে?
সব কিছুই তৈরি করতে পারবে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে এগুলো বেশি নয়, অল্প অল্প আছে, পুরোটাই এমব্রয়ডারি করা, ঠিক আছে আপু? পুরোটা জুড়ে, এই যে উল্টা পাশ করলে বুঝতে পারবেন, পুরোটাই এমব্রয়ডারি করা এবং পেন্ট করা।
জি, অনেক সুন্দর,
এগুলো বেশি নয়, অল্প অল্প আছে। 350-400 টাকা গজের কাপড়, অল্প থাকার কারণে টুকরার জন্য আপনাদেরকে আজকে 220 টাকায় দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমাদের আরও সুন্দর সুন্দর চিকেন কাজ করা আছে, সেগুলো আমরা দেখাবো। এগুলো দেখানো শেষ অলরেডি, আর দুইটা কালেকশন হবে, এরপরে আমরা ওগুলো দেখাবো। এই যেটা হলো আপনার সুন্দর একটা মোগা কালারের ভিতর, মোগা কালারের ভিতরে প্রিন্ট করা এবং কাজ করা। দেখেন কত সুন্দর একটা ইউনিক কালেকশন।
কত সুন্দর।
এটাও পেয়ে যাবেন মাত্র 220 টাকা করে। এই যে আমি বারবার বলতেছি, প্রিন্টের জন্য হয়তো কাজ বোঝা যাচ্ছে না। এই যে দেখেন পার করা, পুরোটাই কাজ করা, মাত্র 220 টাকা করে। এই যে দেখেন, ঠিক আছে? এই যে এটা কটন, এটাও পাচ্ছেন 220 টাকা গজ, 3.5 হাত বড়, 400 টাকা গজের কাপড়।
মানে 220 টাকা গজে এত সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
এই যে এগুলো দেখেন এগুলো দেখেন ইন্ডিয়ান চিকেন, পাঞ্জাবি জামা যা যেটা করতে চান সেটাই করতে পারবেন। এটাও 220 টাকা গজ,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর,
ঠিক আছে? এই যে 3.5 হাত বহর সুতি পার করা কাজ করা, এটাও 220 টাকা গজ।
এটাও 220,
মেন কথা আজকে শুধু অফার চলতেছে। এই যে লাল কালার বারিশ কটন, এটাও 220 টাকা গজ। এগুলো 400 450 টাকা গজের কাপড়।
মানে 220 টাকা গজে এত সুন্দর সুন্দর কটনের মধ্যে গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
অবাক করা কালেকশন সব।
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে ওই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাআল্লাহ, শুধু ডেলিভারি চার্জটা দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এটা
দেখেন এটা পুরোটা 3.5 3 হাত বহর চিকেন কারি, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু পুরাটাই চিকেন কাজ করা আছে। এটাও কি 220 ভাইয়া, তাই না?
হ্যাঁ, এটাও 220।
আচ্ছা, এটাও কিন্তু 220 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য অ্যাকচুয়ালি সুবর্ণ সুযোগ কিন্তু, যেটাই নেবেন
এগুলো 4 গজ 5 গজ করে আছে, 5 গজ 6 গজ করে আছে। যাই যেটা নেবেন স্ক্রিনশট দেবেন, আমরা এখান থেকে আপনাকে দিয়ে দেবো।
দিয়ে দিবে।
এই যে দেখেন মাত্র 220 টাকা গজ।
অনলি 220,
এই যেটাও দেখেন অর্গেন্ডির মধ্যে কাজ করা, 400 টাকা গজের কাপড়, এটাও পাওয়া যাবেন 220 টাকা গজ।
220 টাকা পার গজে।
এই যে এটা আছে 2 গজ 2.5 গজ কাপড় আছে, এটাও পেয়ে যাবেন 220 টাকা গজ। ফুল কটন, ফুল কটনের উপরে 3 হাত বহর, ঠিক আছে?
যেইটা ইচ্ছা আপনারা নিতে পারেন, 220 টাকাতে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
কত সুন্দর কাজ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।